তারা দেয়া ওজন যাইতে না, ওজন ওরা দেখা ছিল না।
না, ওটা চলতেছে ভাই। প্ল্যান ছিল যে আপনি ভাই কেমনে ধরে ধরেন দি ভাই, ধরেন ভাই।
হ্যাঁ, আত্মীয় স্বজন করে হ্যাঁ গো বাইর করে হ্যাঁ গো কার কি আসল।
এই যে এই আব্বাসরা বিভক্ত আমাগো, আর আমার এই যে আমার এই যে দেওর এর আবার বিভক্ত। কালকে দিনে এই যে এরকম ঘর ভাঙ্গা ভাঙ্গি পুরাপুরি, আর আজকে ঘর ভাঙ্গা ভাঙ্গি পুরাপুরি। আর আব্বাস বলে আব্বাসের কেরা কথা হবে মারছে বলতে পারি না, এর জন্য ওরা আবার এই যে ঘর দুয়ারিগুলো সবই করছে।
এই আগুন দিছে কারা এটা বলতে পারেন?
এগুলো শহীদেই
শহীদ মাতবার।
হুম।
আমি আনোয়ার হোসেন জমাদ্দার, আমি বিদ্যুতে ডিপিডিসিতে চাকরি করি ঢাকা। আমি আয় প্রত্যেক দিনের নিয়মিতভাবে নটার সময় অফিসে যাই। অফিস চলাকালীন আমি আনুমানিক দুটার সময় আমি শুনি যে আমাদের দেশের বাড়িতে আগুন লাগাইয়া এবং পুরো বাড়িটা পুড়ে দেয়। আমাদের এই বাড়িটা লুটপাট করে সব ভাঙচুর করে নিয়ে যায়। আজকে আবার আগুন দিয়ে পুড়ে ফেলাইছে। আঠারোটা বাড়ি ভাঙচুর করছে, পড়ছে, আগুন লাগাইছে সব পেট্রোল দিয়া, এবং আমার বাড়িটা সব ভাঙিয়ে চুরিয়ে সব শেষ করছে। সরকারের কাছে আমি বিচার চাই।
হাতিয়াল গ্রাম, এটি ডাসার থানাধীন। তো এখানে আনোয়ার গ্রুপ এবং আব্বাস গ্রুপ, আসলে এই দুইটা গ্রুপের নিজেদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ঘটনার সূত্রপাত। তাদের বংশগত কিছু ঝামেলা আছে, আবার জায়গা জমি সংক্রান্ত কিছু ইস্যু আছে, এরপরে আবার আধিপত্যবাদ, ক্ষমতা শক্তি প্রদর্শনের একটা ইস্যু আছে। এই ইস্যুটাকে কেন্দ্র করে দুই দিন আগে দুই পক্ষের মধ্যে একটু ধাওয়া পাল্টা দেওয়ার মতো ঘটনা ঘটে, যেটা আজকে একটু বড় আকারে সংঘর্ষ হয়। এক গ্রুপের একজন হাসপাতালে ভর্তি আছে, তাকে শুনেছি যে ঢাকায় রেফার করা হয়েছে। সেই সূত্র ধরেই মূলত এই বাড়িঘরগুলোতে আগুন দেওয়া হয়েছে। তো আমরা তাৎক্ষণিকভাবে রেসপন্স করেছি, সেনাবাহিনী এসেছে, ডাসারের ইউএনও সাহেব আসছেন, তো ফায়ার সার্ভিস এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছে। আপনারা দেখেছেন যে এখনো পর্যন্ত পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে আছে, বাট এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তারে আমরা আইনানুগ প্রক্রিয়া অবলম্বন করছি।
কতটি ঘরে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে?
সর্বমোট তেরোটা ঘরে আগুন জ্বালানো হয়েছে। তো সবগুলো এখন ফায়ার সার্ভিস এটা নিয়ন্ত্রণে নিয়েছে এবং এই মুহূর্তে পরিস্থিতি স্বাভাবিক।
আচ্ছা, এতে এতে।